একে অপরের প্রতি বিশ্বাস গড়ে তুলুন, গোপনীয়তা ও সততা বজায় রাখুন, ছোট ছোট কথা গোপন না করে খোলামেলা আলোচনা করুন। প্রতিদিন অন্তত কিছুক্ষণ একে অপরের সঙ্গে কথা বলুন। ভালো লাগা, খারাপ লাগা, টেনশন বা স্বপ্ন সবকিছু ভাগাভাগি করুন। মনোযোগ দিয়ে শুনুন, শুধু কথা বলাই নয়, শোনা শিখুন। একজন আরেকজনকে ছোট করবেন না, বিশেষ করে অন্যের সামনে। মতভেদ হলেও শালীন ভাষা ও আচরণ বজায় রাখুন। পরিবারের সদস্যদের প্রতি সম্মান দেখানো এই সম্পর্কে বড় ভূমিকা রাখে। প্রত্যেক মানুষের ভুল হয়, মাফ করতে শিখুন। তর্ক বা ঝগড়ার সময় ইগো না বাড়িয়ে সমস্যা সমাধানে মন দিন। কখনো কখনো ছাড় দিতে হয়, এটাই ভালোবাসার পরিচয়। ঘোরাঘুরি, সিনেমা দেখা, একসঙ্গে খাওয়া বা হাঁটাহাঁটি করুন। উৎসব, জন্মদিন বা বিবাহবার্ষিকী উদযাপন করুন। এমন কিছু করুন যা আপনাদের দুজনকেই আনন্দ দেয়। হাত ধরা, আলিঙ্গন, ভালোবাসার ছোট ছোট স্পর্শ, এগুলো সম্পর্ককে আরও গভীর করে। মানসিকভাবে পাশে থাকুন, বিশেষ করে কষ্টের সময়। স্বপ্ন দেখুন এবং কিভাবে সেই স্বপ্ন একসঙ্গে বাস্তবায়ন করবেন তা নিয়ে আলোচনা করুন। সন্তান, সংসার, ক্যারিয়ার, অর্থ সব বিষয়ে দুজন মিলে সিদ্ধান্ত নিন। পারস্পরিক ধর্মীয় ও নৈতিক মূল্যবোধ সম্মান করুন। একে অপরের বিশ্বাস, সংস্কার ও অনুভূতির গুরুত্ব বুঝুন।